মহেশখালী। আজকে মহেশখালী সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওতে তুলে ধরা থাকবে, কিভাবে কোথা থেকে আপনারা মহেশখালী যাবেন, ওখানে কিভাবে যেতে হবে কক্সবাজার থেকে সম্পূর্ণ কিছু। তো সর্বপ্রথম আমরা যদি ঢাকা থেকে যেতে চাই তাহলে সাইনবোর্ডে যাব এবং সাইনবোর্ড এরিয়া থেকে আমরা যে কোনো ধরনের বাস, কক্সবাজারের ভাড়া নর্মাল বাসগুলো এক হাজার বা নয়শো টাকা করে এবং স্লিপারগুলো বাইশশো টাকা। অনেক সময় স্লিপারগুলো এগারোশো টাকা তো পাওয়া যায়। আমরা স্লিপারে গিয়েছিলাম দোয়েল পরিবহনে এবং আমাদের ব্রেক দিয়েছিল নুরজাহান হোটেলে। তো সকাল সকাল আমরা ডলফিন মোড়ে পৌঁছে যাই এবং ডলফিন মোড় থেকে আমরা সর্বপ্রথম যাই হচ্ছে জেটি ঘাট, ছয় নং জেটি ঘাট। তো ডলফিন মোড় থেকে ছয় নং জেটি ঘাটে যেতে পার পার্সন আপনাদের ভাড়া পড়বে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা। চল্লিশ টাকাতে যায় না, তিরিশ টাকাতে আপনারা যেতে পারবেন। যদি ছয়জন হন বা চারজন হন তাহলে আপনারা একটা অটো নিয়ে চলে যেতে পারবেন তিরিশ টাকা করে, একশো বিশ টাকা বা একশো টাকাতেও চলে যেতে পারবেন। তো আমরা ছয় নম্বর জেটি ঘাটে গিয়ে ওখানে সর্বপ্রথম আপনাদের জেটিতে প্রবেশ করতে পার পার্সন বিশ টাকা করে টিকিট কাটতে হবে, এটা কি জেটি ফি। এবং তারপরে সেখানে গিয়ে মহেশখালী যাওয়ার জন্য অনেক স্পিড বোট, এর পাশাপাশি আপনারা ওখানে অনেক ট্রলার পেয়ে যাবেন। তো আপনারা যদি তাড়াতাড়ি যেতে চান, যেমন স্পিড বোটে যেতে সময় লাগে বিশ মিনিট এবং ট্রলারে যেতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিট। কিন্তু এদিক থেকে ট্রলারে ভাড়াটা কিন্তু কম। ট্রলারে আপনারা খুব কম, মানে খুবই কম না, বাট চল্লিশ টাকা হলে পার পার্সন চল্লিশ টাকাতে করে ট্রলারে চলে যেতে পারবেন। আমরা স্পিড বোটে গিয়েছিলাম কারণ আমাদের হাতে সময় কম ছিল। আপনারা একটু সকাল সকাল যাওয়ারই চেষ্টা করবেন, তাহলে পুরোটা দেখতে পারবেন। আমরা পার পার্সন আশি টাকা ভাড়াতে মহেশখালী গিয়েছিলাম, মহেশখালী ঘাটে। মহেশখালীতে দুইটা ঘাট রয়েছে, একটা আদিনাথ ঘাট আর একটা মহেশখালী জেটি ঘাট। যদি আদিনাথ ঘাটে যান তাহলে ওখান থেকে আপনারা শুটিং ব্রিজ, যেমন এখন এটা শুটিং ব্রিজ দেখতেছেন, শুটিং ব্রিজটা পুরোপুরি কাভার করা ছিল না, এটা আমার আপনাদের কাছে দুঃখজনক এবং আমি কি বলবো। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদিনাথ মন্দির। শুটিং ব্রিজ থেকে হেঁটে দুই মিনিটও না আদিনাথ মন্দির। যদি আপনারা শুটিং ব্রিজে নামেন স্পিড বোটে করে, তাহলে ওখানে কখনোই আপনারা অটো রিজার্ভ করবেন না আদিনাথ মন্দির দেখার জন্য। আগে আদিনাথ মন্দিরটা দেখবেন, তারপরে আপনারা রিজার্ভ করবেন। তো যারা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী তাদের তো এটা তীর্থস্থান বলা হয়। তো উপরে একটু হেঁটে গেলেই দুইটা হিন্দুদের মন্দির রয়েছে, আদিনাথ মন্দির। তো তারপরে একটা সর্ব উপরে একটা মন্দির রয়েছে, ওটা বৌদ্ধদের চূড়া বলা হয়। তো আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং ভিডিওটা দেখেন। এরপরে আমরা এখান থেকে কোথায় যাব অবশ্যই ভিডিওটা দেখতে পাবেন, এনজয় করেন ভিডিওটা। এরপরে আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
আমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আদিনাথ মন্দিরের সর্ব উপরের চূড়া। এখানটা হচ্ছে বৌদ্ধদের স্বর্ণমন্দির যদি ভাবেন, এটা কিন্তু সেই স্বর্ণমন্দির না। আহ যদিও আপনারা সবাই জানেন মহেশখালীতে বৌদ্ধদের স্বর্ণ মন্দিরটা বন্ধ করা আছে। তো সামনে ভিডিওতে দেখতে পারবেন এখানে লবণ চাষ দেখানো হচ্ছে, কিভাবে লবণ চাষ করা হয়। আর এটাই সেই স্বর্ণমন্দির যেটা এতদিন বন্ধ ছিল, জানি না হয়তোবা সেদিন কোনো কারণে খুলে দেওয়া ছিল। উম স্বর্ণ মন্দিরে ঢুকতে আপনাদের দশ টাকা করে পার পার্সন টিকিট লাগবে এবং এখানে অবশ্যই আপনারা আপনাদের স্যান্ডেল খুলে ঢুকবেন, কারণ আমরা যারা মুসলমান আছি তাদের যেমন ধর্মের স্থান মসজিদ, আমরা কখনোই সেখানে স্যান্ডেল পরে ঢুকবো না। তো এটাও বৌদ্ধদের একটা ধর্মের স্থান, একটা মানে খুব বড় একটা ধর্মের স্থান বাংলাদেশে, আহ স্বর্ণমন্দির নামে পরিচিত। তো এখানে আপনারা চেষ্টা করবেন স্যান্ডেল খুলে যাওয়ার। আহ আপনারা দেখতে পাবেন যে এখানে কি কি রয়েছে, এখানে কেন আহ ঢুকতে দেওয়া হয় না। আহ কারণ এখানে হচ্ছে যখন পর্যটকরা সবসময় অনেক বেশি থাকে তখন অনেক কিছু নষ্ট করে ফেলে। যেমন তারা অত্যন্ত উম কি বলবো শয্যাশীল একটা মানুষ, মানে বৌদ্ধরা। কারণ দেখেন তাদের ট্রেডিশনাল তারা কিভাবে ধরে রেখেছে। আগে বৌদ্ধদের কিভাবে উম, একটা সমাবেশ হতো বা তারা তাদের উম দেবতাদের কাছ থেকে বা তাদের যে সনাতন ধর্মী বা বৌদ্ধদের যে প্রভু বলা হয় তাদের কাছ থেকে তারা কিভাবে শিখতো, কিভাবে তাদের ধর্ম পালন করতো, সকল কিছু এখানে তুলে ধরা আছে। আমি যতটুকু পারছি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই বলেন যে স্বর্ণ মন্দিরের ভিতরে কি আছে, এই কারণে ঢুকতে দেওয়া হয় না। লাস্ট শুনলাম কয়েক বছর, তিন তিন বছর বা তারও বেশি অধিক টাইম থেকে স্বর্ণ মন্দিরটা বন্ধ করা রয়েছে, আহ, কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বা তার দুই দিন আগে থেকে শুনলাম মন্দিরটা খুলে দেওয়া হয়েছে, স্বর্ণ মন্দিরটা। আবার নাকি সেটা বন্ধ করে দিবে, যে পর্যটকের ভিড় বাড়লে সেটা নাকি এখন সবার জন্য উন্মুক্ত করে রাখবে না। তো তাই আপনাদের কাছে যতটুকু আমি দেখছি, উম, আমার কাছে মনে হয়েছে তাদের উম, ধর্মের এটা একটা মানে সৌন্দর্যপূর্ণ এবং তাদের ধর্মটাকে তারা তুলে ধরছে এই পুরো মন্দিরটার মাধ্যমে। তো সেই কারণে সেখানে যদি যে কেউ ময়লা ফেলে বা উম, নোংরা করে সেটা অবশ্যই কারোই ভালো লাগবে না। তো সেই জন্য তাদের দিক থেকে তারাও ঠিক যে সেটা বন্ধ করে রাখছে। তো ভিডিওটা উপভোগ করুন, যে আমি যতটুকু দেখছি ততটুকু ভিডিওতে তুলে ধরার ট্রাই করছি। যারা স্বর্ণ মন্দিরের ভিতরে যাননি বা মহেশখালী তো আর সবাই প্রতিদিন যায় না, অনেকে একবার যায় দুইবার যায়, এর বেশি তো সবাই যায় না। এখন সবাই তো অনেক সময় যে দেখার জিনিস আছে কয়েকটা, আদিনাথ মন্দির, তারপরে শুটিং ব্রিজ, এর পাশাপাশি এই যে স্বর্ণ মন্দিরটা আর লবণ, আর এর পাশাপাশি শুটকি পল্লী। তো আদিনাথ মন্দিরটাই অনেক, মানে সরি ভুল বললাম, স্বর্ণ মন্দিরটাই অনেক বড়। তো এটাই পুরোটা ভিডিও জুড়ে কভার করার চেষ্টা করেছি। যতগুলো ভিতরে জিনিস রয়েছে, মানে দেখার জিনিস, সবগুলোই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে। এখানে অন্যান্য সনাতন ধর্মের লোকজনও আছে যারা ছবি তুলতেছে, কিন্তু সকল জায়গায় ভিডিও করা বা ছবি তোলা নিষেধ। তো কিছু কিছু জায়গা ওই জন্য ছবিতে আনিনি, কারণ যেহেতু তারা নিষেধ করেছে। এবং তাদের একটা জিনিস দেখলাম, তাদের সকল জায়গায় মহিলা প্রবেশ নিষেধ রয়েছে। তো এটা বুঝলাম না, হয়তো বা তাদের ধর্মের কোনো কিছু একটা। তো এখানে দেখেন পুকুরের মধ্যে একটা রাখা আছে এবং পুকুরে কিন্তু অনেক মাছ রয়েছে, গজার মাছ। এখানেও তারা গজার মাছ ছেড়ে রেখেছে, আমি জানি না কেন। আর স্বর্ণমন্দির বলা হয় এই যে এইটাকে তারা স্বর্ণমন্দির হিসেবে ধরে, জানি না। আপনারা যদি এখন ভাবেন যে এই যে সামনে যে মন্দিরটা দেখছেন এটা স্বর্ণের তৈরি, সেটা কিন্তু ভুল। কোনো কিছুই স্বর্ণের তৈরি না, কিন্তু এইরকমই স্বর্ণ মন্দির ইন্ডিয়াতে বা থাইল্যান্ডে কোথাও একটা আছে, সেটার আদলেই মহেশখালীতে এই মন্দিরটা তৈরি করা। আহ অনেকেই বলে যে মহেশখালী নামটা কিভাবে হলো। আসলে মহেশখালী নামটা দেওয়া হয়েছে যে হিন্দুদের যে আদিনাথ মন্দির আছে, আদিনাথটা হচ্ছে তাদের কৃষ্ণ বা তারই একটা নাম। তো সে আদিনাথও যেমন তাদের একটা নাম, মহেশও তারই আর একটা নাম, সেখান থেকেই মহেশখালী। এছাড়াও বৌদ্ধরা বলে তাদের অনেক একটা দেবতার নাম মহেশ, সেইখান থেকে মহেশখালী। তো যদিও মতবিরোধ রয়েছে এই বিষয়টা নিয়ে, তো এই বিষয়টা নিয়ে আর কথা না বলি। আপনারা ভিডিওতে দেখেন যে কি কি আছে স্বর্ণ মন্দিরের ভিতরে। এরপরে আমরা হচ্ছে চলে যাব যে যেখান থেকে আমরা জানি যে মহেশখালীর পান বিখ্যাত, সেই পানও দেখাবো, আগুন পান। সেটা আমি ট্রাই করেছিলাম, তো আগুন দেওয়া অবস্থায় আর আগুন ছাড়া অবস্থায় কিছুটা একই। আপনারা যদি বলেন যে কোনটা ট্রাই করবেন, তাহলে আগুন পানটা সব জায়গায় পাওয়া যায় না, সেই জায়গা থেকে আপনারা আগুন পানটাই ট্রাই করতে পারেন। এখানে কিছু কচ্ছপ রাখা আছে, দেখলাম কচ্ছপ ছাড়া আছে পুরোটা, বাট তাদের সেই পানিটা দেখলাম অত্যন্ত ময়লা, তারা কতদিন পরিষ্কার করেনি। এবং অবশ্যই সেখানে কিনা পানি খাওয়ার ট্রাই করবেন। যারা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ এই দিক থেকে যাবেন, তারা ওখানকার কলের পানি খাওয়া না ট্রাই করবেন। আর এটা একটা অত্যন্ত দর্শনীয় একটা স্থান, ঝাউবন। এখানে অবশ্যই অবশ্যই সবাই যাবেন, কারণ এখানে আপনারা গেলে এক পাশে ঝাউবন আর এক পাশে সুন্দরবনের একটা ফিল পাবেন। এবং এখানে অসংখ্য কাঁকড়া রোদের মধ্যে উপরে ওঠে এবং আপনারা দেখতে পাবেন। আপনারা লাল কাঁকড়া না দেখলেও এখানে অসংখ্য কাঁকড়া দেখবেন। অবশ্যই আপনারা ঝাউবন যাওয়ার ট্রাই করবেন, মহেশখালী গেলে ঝাউবন যাবেন। এবং আসার সময় যে জেটি ঘাট, সেখানে আপনারা পেয়ে যাবেন আগুন পান।
আগুন পান মিষ্টি পান কে জান? আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান, আগুন।